মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই নড়ে চড়ে বসল পুলিশ। কুলটিতে বিপুল আগ্নেয়াস্ত্র উদ্ধার করল রাজ্য পুলিশের এসটিএফ এবং ঝাড়খণ্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের ওপর এসটিএফ এর একটি বিশেষ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় এবং সেই অভিযানেই উদ্ধার হয় 10টি আগ্নেয়াস্ত্র, 50 রাউন্ডেরও বেশি তাজা কার্তুজও উদ্ধার হয়। ইতিমধ্যেই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। কুলটিতে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার রাজ্য পুলিশের এসটিএফ এর। ঝাড়খণ্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের উপর এসটিএফ এর একটি বিশেষ দল অভিযান চালায় এবং সেই অভিযানেই উদ্ধার হয় 10টি আগ্নেয়াস্ত্র, প্রায় 50 রাউন্ডেরও বেশি তাজা কার্তুজও উদ্ধার হয়। ইতিমধ্যেই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে এসটিএফ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, রাজ্য পুলিশের এসটিএফ একেবারে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে এবং যেমনটা জানা যাচ্ছে 10টি আগ্নেয়াস্ত্র পাশাপাশি বেশ কিছু কার্তুজও উদ্ধার হয়েছে এবং এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই দুজনকে জিজ্ঞাসাবাদে কি কোনো তথ্য উঠে এলো?
একদমই দীপর্ণা, আমি তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় রাজ্য পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে কুলটি থানার অন্তর্গত যে 19 নম্বর জাতীয় সড়ক রয়েছে, ও মানে যেটা আদি কল্যাণেশ্বরী মন্দির অর্থাৎ পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের সংলগ্ন যে 19 নম্বর জাতীয় সড়কের উপর যে ঝাড়খণ্ডের দিক থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে মানে কিছু লোক, সেই খবর পেয়ে কিন্তু রাজ্য পুলিশের এসটিএফ তারা অভিযান চালায় এবং সেই অভিযানে 10টি আগ্নেয়াস্ত্র এবং 50 রাউন্ডের বেশি কার্তুজ সহ দুইজনকে গ্রেপ্তার করে, যাদের নাম হচ্ছে মিনারুল ইসলাম 33 বছর এবং শফিকুল মণ্ডল। এরা হচ্ছে মুর্শিদাবাদের বাসিন্দা, এমনটাই জানা যাচ্ছে। এত পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে তারা কোথায় যাচ্ছিল বা কি উদ্দেশ্যে সমস্তটাই কিন্তু তদন্ত চলছে এবং আজকে এই অভিযুক্ত দুজনকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আসানসোল আদালতে তোলা হবে এবং তদন্তের স্বার্থে তারা নিজেদের হেফাজতে নেবে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করবে, এমনটাই জানা যাচ্ছে দীপর্ণা।
সৌমিত্র, এ বিষয়ে কি জানা যাচ্ছে? সেক্ষেত্রে তারা যে আগ্নেয়াস্ত্র, এত যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো, এই আগ্নেয়াস্ত্রগুলো তারা কোথা থেকে নিয়ে আসছিলেন বা কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
একদমই দেখো, এখন এসটিএফ এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে গতকালকের এই অভিযানের পর একটা ওই অভিযুক্তদের গ্রেপ্তার করে কুলটি থানায় আনা হয়েছে এবং কুলটি থানা থেকে আজকে তাদের আসানসোল আদালতে পেশ করা হবে এবং তারপরে ঘটনার তদন্ত করবে পুলিশ বা এসটিএফ, কোথা থেকে এত পরিমাণ আগ্নেয়াস্ত্র নিয়ে তারা কোথায় যাচ্ছিল এবং কি উদ্দেশ্য তাদের ছিল, এই সমস্তটাই কিন্তু খতিয়ে দেখবে পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
সৌমিত্র, আরেকটি বিষয় জানতে চাইবো, এর আগে মুখ্যমন্ত্রী একেবারে কড়া বার্তা দিয়েছিলেন যে রাজ্য পুলিশ যেন একেবারে তৎপর থাকে, কারণ যে সীমান্ত এলাকাগুলো রয়েছে যেমন ঝাড়খণ্ড বাংলা সীমান্ত, সেই সমস্ত সীমান্ত এলাকাগুলোতে আরো তৎপর হতে হবে পুলিশকে। সেক্ষেত্রে সেখানে কি নিরাপত্তার অভাব ছিল, তেমনটা কি কিছু জানা যাচ্ছে?
একদমই দেখো, আমি তোমাকে জানিয়ে রাখবো, যেদিনই মুখ্যমন্ত্রী ঘোষণা করে তারপরেই আমরা পশ্চিমবাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডি চেকপোস্টে যে ছবি আমরা দেখিয়েছিলাম বা আমরা দেখিয়েছিলাম NKTV বাংলাতে, যে প্রতিনিয়ত কিন্তু তাদের নাকা তল্লাশি অভিযান চলে, কিন্তু এরপরও কিন্তু দেখা গেছিল মুখ্যমন্ত্রী ঘোষণার পর যে নাকা চেকিং, সে নজরদারি বাড়ানো, সেই ছবিটাও কিন্তু উঠে এসেছিল। তবে তার হয়তো রাজ্য পুলিশের কাছে কোনো খবর না থাকায় এসটিএফ সেই খবর পেয়েছে এবং এসটিএফ সেই খবর পেয়ে কিন্তু তদন্তে নেমে তারা এই এত পরিমাণ যে বিপুল আগ্নেয়।
সৌমিত্র, তুমি সঙ্গে থাকো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আবারও রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, কুলটি থেকে এবার এই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং এই সংক্রান্তে দুজনকে গ্রেফতার করা হয়েছে। মূল কথা হচ্ছে যে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই তিনি বলেছেন যে রাজ্য পুলিশকে আরো সক্রিয় হতে হবে, রাজ্যে যাতে কোনোভাবেই বাইরে থেকে আগ্নেয়াস্ত্র না আসে। তারপরেই দেখা যাচ্ছে পুলিশ একেবারে অতি তৎপর।
মুখ্যমন্ত্রী তো অস্ত্র উদ্ধারের কথা যখন বোধ করেন তখন বলেন, কাণ্ডের পর বলেছিলেন 7 দিন সময় সমস্ত অস্ত্র উদ্ধার হবে। সে 7 দিন তো 700 দিন হয়ে গেছে। অস্ত্র উদ্ধার যদি হয়ে যেত তাহলে এখন আবার নতুন করে উদ্ধারের প্রশ্ন আসছে কেন? ফলে মুখ্যমন্ত্রী কি বলেন আর কি হয় দুটো কোনো মিল নেই। রাজ্যটা গুলি, বন্দুক, বোমা, অস্ত্রের কারাগারে পরিণত হয়েছে জায়গায় জায়গায়, পাড়ায় পাড়ায়।
হুম
কদিন আগে দেখেছেন ক্লাস 7-8-এ পড়া বাচ্চারা তাদের হাতে অস্ত্র, এবং সেই টানাটানি করে একজন মারা গেল, শিশু মৃত্যু কার্যত পারলে প্রায়।
হুম
ফলে একটা ভয়াবহ জায়গাতে রাজ্য গিয়ে পৌঁছেছে। মাঝে মাঝে নিয়ম করে কিছু দু একটা এদিক ওদিক করে, বা কুলটিতে ধরা পড়েছে, কেউ ধরা পড়েছে, ধরা যা পড়েছে তার 100 গুণ ধরা পড়েনি কি 1000 গুণ ধরা পড়েনি। সেগুলো সব তৃণমূলের নেতারা জানেন কোথায় কোথায় আছে, কারণ এখন পঞ্চায়েত পর্যন্ত সবই তো তৃণমূল।
হুম
এবং তারপর যখন তৃণমূলের অভ্যন্তরীণ লড়াই হয় এ গোষ্ঠীর সঙ্গে ও গোষ্ঠীর, তখন অস্ত্রগুলো বেরিয়ে আসে। কারণ তৃণমূলের নেতারাও জানেন কোথায় আছে, পুলিশও জানে কোথাও আছে।
হুম
এক এক সময় এক একটা ধরে লোক দেখানো হয়, ব্যাস ওই পর্যন্ত।
বেশ, ধন্যবাদ সুজন বাবু।
আমি আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, যেমনটা জানতে চাইছিলাম, এই যে বিপুল পরিমাণের আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, আমরা এর আগেও দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে কড়া বার্তা দিয়েছিলেন রাজ্য পুলিশকে যে রাজ্য পুলিশকে আরো বেশি তৎপর হতে হবে। সেক্ষেত্রে তিনি একটা সময়সীমাও বেঁধে দিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি একের পর এক রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, কখনো কুলটি থেকে, কখনো অন্য কোথাও থেকে, কখনো শহর কলকাতায় আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। কিছুদিন আগেও যে ঘটনা ঘটে গিয়েছে, আগ্নেয়াস্ত্র নিয়ে রিল বানাতে গিয়ে দুই কিশোরের মধ্যে একজনের মৃত্যু ঘটে এবং এভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ায় পুলিশের কি প্রতিক্রিয়া?
একদমই দেখো, এই যে আগ্নেয়াস্ত্র উদ্ধারে পুলিশের কিন্তু প্রতিক্রিয়া কোনো পাওয়া যায়নি, কারণ এটা সমস্তটাই কিন্তু তদন্ত করেছে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এসটিএফ রাজ্য পুলিশের, এবং তারা তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবং গতকাল এই যে তাদের অভিযান শেষ করার পর কুলটি থানায় যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কুলটি থানায় হস্তান্তর করেছে এবং আজকে তাদেরকে আসানসোল আদালতে তোলা হবে এবং পুরো ঘটনার বিষয়টা তারা তদন্ত করে দেখবে যে কি আর রয়েছে বা কোথা থেকে বা এই র্যাকেটটাতে আরো কি কি জড়িত রয়েছে বা কোথা থেকে এত আগ্নেয়াস্ত্র আনা হচ্ছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখবে এবং তদন্তের স্বার্থে তাদেরকে হেফাজতে নেওয়া হতে পারে বলে এমনটাই মনে করা হচ্ছে।
সেক্ষেত্রে যে দুজনকে গ্রেফতার করা হয়েছে সৌমিত্র, তারা কোথাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা হচ্ছে রাজ্যেরই ইয়ে।
একেবারে সৌমিত্র, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আবারও রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এবার কুলটি থেকে 10টি আগ্নেয়াস্ত্র সঙ্গে 50 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী যে কড়া বার্তা দিয়েছিলেন তারপরে যেন অতি তৎপর পুলিশ। এর আগে এত আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি রাজ্য থেকে, রিসেন্টলি যত আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে।
না না, আপনাদের যদি মনে থাকে, যখন চারিদিকে বোম ফাটতে শুরু করেছিল আর শিশু মৃত্যু হচ্ছিল, তখন মুখ্যমন্ত্রী একবার বোম উদ্ধারের জন্য চিরুনি তল্লাশির কথা বলেছিল। 4 দিন চিরুনি তল্লাশি চলেছিল, প্রচুর পরিমাণে বোম ধরা পড়েছিল, আর যারাই বোমের সাথে ধরা পড়েছিল তারাই তৃণমূলের নেতা। অতএব গোটা বোম শিল্পটা যে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে এটা জনসমক্ষে চলে এলো। রাতারাতি 4 দিনের মধ্যে সেই যে বোমের চিরুনি তল্লাশি বন্ধ হলো, আর মুখ্যমন্ত্রীর জীবনে বোম শিল্পের কথা বা বোমের তল্লাশির কথা বলেন। এক্ষেত্রেও তাই হবে। এটা কিচ্ছু না, মুখ্যমন্ত্রী এখন নির্বাচনের আগে নিজের যে ইমেজ যেটা নষ্ট হয়ে গেছে, বোম, অস্ত্র, মহিলা অত্যাচার, সমস্ত কিছুতে, সেটাকে এখন নতুন করে ফেরানোর জন্য এই চমক চলছে। আপনি দেখবেন 4-5 দিন এটা হবে, হওয়ার পরে দেখবে যাই অস্ত্র পাওয়া যায় সবই তৃণমূলের কানেকশন, শেষ পর্যন্ত এটাও বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ রাহুল বাবু। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, তোমাকেও আপাতত ধন্যবাদ।